Hi friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আর গুড ইভিনিং সবাইকে। তো আজকে হচ্ছে সোমবার, তো আজকে আমাদের এখানে হাটবার বলেছি। আর আজকে তোমাদেরকে দেখাবো আমি একটা দারুণ রেসিপি, কারণ আমি আজকে সারাদিন কোনো vlog করিনি। তো মানে সারাদিনের আজকে কোনো কাজ বাজ দেখাবো না। আজকে তোমাদেরকে শেয়ার করব একটা রেসিপি, যে রেসিপিটা আমি আগে কোনোদিনও এই খাবারটা খেতাম না, মানে এই মাছটা আমার ভীষণ ফেভারিট এখন বলতে পারো। তো আমি আগে কখনোই খেতাম না, কিন্তু হচ্ছে বিয়ের পর থেকে খাই আর ভীষণ ভালো লাগে। তো অনেক দিন খাইনি, অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মাও সেরকম খায় না, তো আমি আর আমার হাজব্যান্ড খুব পছন্দ করি। আর হচ্ছে তো তোমাদেরকে বলি, আজকে আমি লোটে মাছের রেসিপি করব। তো চলো তোমাদেরকে শেয়ার করব। আমি অন্যভাবে করি, বাট আজকে একটা অন্য স্টাইলে রান্না করব, তো তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই তোমরা ট্রাই করো। তো চলো, আমি অলরেডি ক্যাপচার করে রেখেছি, রান্নাটা আমার কমপ্লিটও হয়ে গেছে। তো চলো তোমরা দেখে নাও। তো দেখো, আমি পেঁয়াজ, রসুন আর আদা আর শুকনো ঝাল এখানে রেডি করে নিয়েছি। মাছটাকে কেটে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। আর এখানে আদা জিরে বাটা করছি, আদা, শুকনো ঝাল, জিরে, রসুন আর হচ্ছে পেঁয়াজটা আমি কেটে রেখেছি কুচিয়ে, তো ওটাকে আমি এমনিই দেবো কড়াইয়ে। আর এখানে বাটিতে নিয়েছি আটা, এতে আমি সামান্য পরিমাণ লবণ দিচ্ছি আর তার সাথে অ্যাড করব হলুদ। তো এবার হলুদ দিয়ে আমি কোনো রকম জল ইউজ করব না। আর কড়াইয়ে অলরেডি তেল দিয়েছি, বাট তেলটা কম হয়েছে, কিন্তু আরও দিতে হবে। তো আমি অল্প জাস্ট আগে ট্রাই করব কেমন হয়, যেহেতু আমি ফার্স্ট টাইম করছি। তো চলো আমি এটাকে মিক্সড করে নিই আর মাছটাকে একটা একটা করে ভালো করে আটাটা মাখিয়ে নিয়ে তেলে দেব। তো দেখো আমার আটা সাথে মিক্সড করা কমপ্লিট। আর এবার আমি তেলে দেব, তেলটাও গরম হয়ে গেছে। তো জাস্ট আগে একটা দিয়ে দেখি কেমন হয়। তো
সেটা সবাইকে বলবা, রিভিউ দিবা।
দেখো ফ্রেন্ডস, সব মাছগুলো একদম আস্তে আস্তে, কিন্তু ভীষণ
আর এগুলো ভালো টেস্টি খেতে।
একদম আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে, লাল লাল করে ভেজে নিয়ে নামিয়ে নিতে হবে। তো চলো আমি সবগুলো ভেজে নিই। তারপর দেখো কড়াইয়ে আমি তেল দিয়ে পেঁয়াজটা ভাজা করে নিচ্ছি। তো পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়ে মশলাটা দিয়ে আমি কষাবো। তো পেঁয়াজটা একটু লাল লাল হোক, ততক্ষণ আমি হচ্ছে মশলাগুলো এবার দিয়ে দেব। এবার মশলাগুলো দিয়ে দিয়েছি। আর দেখো অলরেডি আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। আমি এতে একেবারে লবণ আর একটু হলুদও অ্যাড করে দিয়েছি। তো আমি একা একাই যেহেতু ভিডিওটা করছি। আর এবার একটু জল দিয়ে একটু নাড়াচাড়া করে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এবার দেখো একটা একটা করে মাছ খুব সাবধানে দিতে হবে, বেশি ফোটানো যাবে না, তো রেডি কমপ্লিট আমার মাছের ঝোলটা। অ্যাকচুয়ালি লোটে মাছের ঝাল বলা যায়। তো দুর্দান্ত খেতে হয় গরম ভাতের সাথে, দারুণ রেসিপি। তোমরা প্লিজ একবার করে ট্রাই করো। তো কেমন লাগে আমাকে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। এইভাবে নর্মালি ভীষণ রেসিপি সহজে তোমরা বাড়িতে নানান রকমের রেসিপি করে খেতে পারো। তো ফ্রেন্ডস, আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। আর আজকের রেসিপিটা দুর্দান্ত হয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমার হাজব্যান্ডের ভীষণ ভালো লেগেছে। আজকে ওর মনের মতন করে রান্না করেছি আমি। তো অ্যাকচুয়ালি আমার শ্বশুরমশাই খায় না, বাবা খায় না। তো বাবাকে জোর করে এক পিস দিয়েছিলাম, তো বাবা খেয়েছে, তো বললো যে ভালো লাগছে, কিন্তু উনি কখনো খায় না বলে ওই জন্য আর খাইনি। আর আমি, মা, ছেলে, আমার ছেলে তো আমি জাস্ট ভাজা করছি আর ছেলে খেয়ে নিচ্ছে, আর হচ্ছে আমার হাজব্যান্ডও খেয়েছে। তো আমার বরের আজকে ভীষণ ভালো লেগেছে মাছটা। তো তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ একবার ট্রাই করে আমাকে জানিও। যারা যারা এই মাছটা খাও তারা একবার এই রেসিপিটা ট্রাই করো। তো তোমাদের কেমন লাগে তোমরাও আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমরা যদি এরকম নতুনত্ব আরও রেসিপি চাও তো আমাকে বলো, আমি তোমাদেরকে দেখাবো। তো চলো ফ্রেন্ডস, আজকের মতন ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো সবাই সব সময় ভালো থেকো আর সব সময় খুশি থেকো। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি, ফিরে আসবো নেক্সট আর একটা ব্লগে। চলো টাটা, গুড নাইট।